আমরা কিন্তু অবশেষে মারুফ ভাইয়ের স্পেশাল সেটআপটি দেখতে পারছি যে বিল্ডের পরে সেটআপটি কেমন লাগছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকের এই সেটআপটিও কিন্তু নিয়েছে মারুফ ভাই, যিনি কিন্তু একজন সফল ফ্রিল্যান্সার, যার আন্ডারে এখন প্রায় দশ বারো জন মানুষ কাজ করছে এবং সবাই একটি হ্যান্ডসাম স্যালারি পাচ্ছে তার থেকে। সে নিজেই কিন্তু তার এই জার্নি শুরু করেছিল খুব লো বাজেটের একটি ডেস্কটপ কম্পিউটার দিয়ে। অনেকে যারা ট্রাস্ট করতে চাচ্ছেন না ফ্রিল্যান্সারদের, তাদের জন্য একটি উত্তম উদাহরণ হতে পারে মারুফ ভাই, যে নিজেই কিন্তু আমার কাছ থেকে দশ থেকে বারোটি সেট আপ নিয়েছে। সো সে নিজেই এখন পার মান্থ তার আর্নিং প্রায় টু থেকে থ্রি লাখ প্লাস এবং স্টাফদের স্যালারি বাদ দিয়ে। ভিউয়ার্স, মারুফ ভাইয়ের এই স্পেশাল সেট আপটি কিন্তু সেই আমাকে ডিজাইন করে দিয়েছে। যেহেতু সেই একজন সফল ফ্রিল্যান্সার, সেখানে আমি নতুনভাবে কোনো পার্টস এখানে সাজেস্ট করি নাই, তার সাজেশন অনুসারে বিলটা করেছি। অর্থাৎ যারা মনে করছেন ফ্রিল্যান্সিং মাল্টিটাস্কিং এর কাজগুলো করবেন, তারা এই সেট আপটি ফলো করতে পারেন। ভিউয়ার্স, এই সেট আপে উনি যে প্রসেসরটি রেখেছে সেটি ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেন প্রসেসর। ইন্টেল প্রসেসরের প্রাইসগুলো কিন্তু জাম্প করেছে। Intel core i five twelve gen প্রসেসরের প্রাইস ছিল চোদ্দো হাজার, তেরো হাজার পাঁচশো, সেটি প্রায় এখন সতেরো হাজার টাকার কাছাকাছি চলে গিয়েছে। আর ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেন প্রসেসরের প্রাইস অলমোস্ট পনেরো হাজার টাকার কাছাকাছি চলে যাচ্ছে। এখন প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস বাড়ছে, বিশেষ করে মেমোরি আইটেমের প্রাইস তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতো বেড়ে গিয়েছে। সো যাদের পিসি বিল্ড করার ইচ্ছা, ফার্স্ট পিসি বিল্ড করে ফেলুন। হয়তোবা আমরা এখনও আগের প্রোডাক্ট যে সাপোর্ট দিতে পারছি, সে কারণে হয়তোবা আমাদের অফারগুলো দেখে বুঝতে পারছেন না যে প্রোডাক্টের প্রাইসটি বেড়েছে। ভিউয়ার্স, আমি প্রসেসর খুলে ফেলি। আপনারা তো এর আগের ভিডিওতে বলেছিলেন যে মেহেদী ভাই প্রোডাক্টগুলো খুলে খুলে যে ভিডিও করেন এগুলো খুব ভালো লাগে। সো আপনাদের কথা মতো কিন্তু আমি প্রত্যেকটি পার্টস খুলে খুলে ভিডিও করছি। আর এই সেটআপে কিন্তু কোনো গ্রাফিক্স কার্ড নেই। আর আপনারা জানেন যে Intel core i three ten gen, ইন্টেলের যে টেন জেন প্রসেসরের উপর থেকে সব প্রসেসরই বক্সে আসছে এবং বক্সে আসলে এই ধরনের একটি কুলার সাথে দেওয়া থাকে। ভিউয়ার্স, কুলারের পাশে কিন্তু প্রসেসরটি আছে। এই যে প্রসেসর, দেখা যায় এএমডি প্রসেসরের মতো ইন্টেলের প্রসেসর এত বেশি রিস্কে থাকে না, because এই প্রসেসরে এক্সট্রা কোনো পিন থাকে না। আমরা প্রসেসরটি আসলে খুলে ফেলে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, এই হলো ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেন প্রসেসর, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই প্রসেসরটি কিন্তু দেখতে পাচ্ছেন কোনো প্রকার স্পট নেই, অর্থাৎ একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ প্রসেসর। এখন এই প্রসেসর অনেকে সেকেন্ড হ্যান্ড প্রসেসর বক্সের মধ্যে বক্স করে কিন্তু আসলে নতুন বলে বিক্রি করে। এই প্রসেসরটিতে কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা প্রসেসরটি এখানে রাখলাম এবং কুলারটি একটু দেখানোর চেষ্টা করি। আমরা অবশ্যই সাজেস্ট করি যে আসলে বাজেট যদি কোনো ইস্যু না থাকে তাহলে এই ধরনের কুলার ব্যবহার না করে, এখানে কিন্তু খুব যে কোয়ালিটিফুল কুলার প্রসেসরের সাথে দেওয়া আছে তা না, আমার কাছে মনে হয়েছে এই কুলারগুলো প্রাইস অ্যারাউন্ড দুইশো থেকে তিনশো টাকা। বাট যদি পসিবল হয় এখানে যে কুলারগুলো আফটার কুলার আছে দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে, সেগুলো ইউজ করলে ভালো হতো। আমরা কুলারটি পাশে রাখলাম। মাদারবোর্ড নিয়ে ভাই সাজেশন ছিল এই মাদারবোর্ডটি B five six zero M A pro authorized motherboard. আপনারা দেখতে পাচ্ছেন অথরাইজড মাদারবোর্ড এবং মডেলটি কিন্তু B five six zero M A pro. R ten এবং ইলেভেন জেনের জন্য কিন্তু four one zero five one zero যেগুলো এই সিরিজের সেগুলো সাপোর্ট করে। বাট এই মাদারবোর্ডটির প্রাইস হলো এগারো হাজার সাতশো টাকা। এই মাদারবোর্ডটি কিন্তু এক্সট্রা কোয়ালিটি আপনাকে প্রোভাইড করবে, বিশেষ করে এখানে কিন্তু জেন ফোর এনভিএমই সাপোর্ট করবে এবং এখানে গ্রাফিক্স কার্ডের স্লটগুলো লেটেস্ট গ্রাফিক্স কার্ড লাগানো যাবে এবং এনভিএমইর যে স্লটটি আছে সেখানে হিটসিং দেওয়া আছে। আমরা অবশ্যই মাদারবোর্ডটি খুলে ফেলবো এবং অথরাইজড প্রোডাক্ট অলওয়েজ নেওয়ার চেষ্টা করবেন ভিউয়ার্স। আমরা আসলে মাদারবোর্ডটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এ ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে আমরা রিপিট করব, এ ধরনের ভিডিও বারবার দেওয়ার চেষ্টা করব। এখানে দুইটি র্যাম স্লট আপনারা দেখতে পাচ্ছেন, দুইটি র্যাম স্লট আছে। এই যে এই জায়গাতে এনভিএমই স্লট মূলত আছে, হিটসিং দেওয়া আছে এবং গ্রাফিক্স কার্ডের স্লটেও কিন্তু হিটসিং দেওয়া আছে। আমরা প্রসেসরটি কিন্তু বসিয়ে নেওয়ার চেষ্টা করব। এবং আমরা যখন এএমডি মাদারবোর্ডগুলো দেখেছি সেখানে মাদারবোর্ডগুলো ছিল পিনলেস, আর এখানে কিন্তু ইন্টেলের মাদারবোর্ডগুলোতে অসংখ্য পিন দেখতে পাচ্ছেন। অর্থাৎ এখানেও কিন্তু আমাদের যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা যদি আমাদের সতর্কতায় কোনো ভুল করে থাকি তাহলে কিন্তু মাদারবোর্ডের পিনও বেঁকে যাবে। বিসমিল্লাহ। ভিউয়ার্স, আমরা কিন্তু আসলে মাদারবোর্ডে কিন্তু পিন বসিয়ে ফেলেছি, প্রসেসর বসিয়ে ফেলেছি। এর উপরে কিন্তু আমরা কুলিং ফ্যানটি বসাবো। সো আমরা একটু পরে বসালেও চলবে, আমরা টোটাল পিসি বিল্ডের পরে আপনাদের দেখাবো। র্যামের প্রাইস বলেছি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেড়েছে। সো যাদের র্যাম প্রয়োজন খুব ফার্স্ট টাইম তারা র্যাম ক্রয় করে ফেলুন, এনভিএমই ক্রয় করে ফেলুন। পরবর্তীতে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আপনাকে প্রায় তিন হাজার বত্রিশশো টাকা দামে কিনতে হবে। ভাই বলেছিল যে আসলে র্যামগুলোতে একটু লাইট জ্বলতে হবে, সো র্যামগুলোতে লাইট আছে এবং এখানে আট জিবি র্যাম না নিলেও প্রবলেম হতো না, বাট মাঝে মধ্যে শৌখিনতাটা দরকার আছে। ভিউয়ার্স, এখানে কিন্তু ডুয়েল চ্যানেল র্যাম ব্যবহার করা হয়েছে, এইট জিবি করে ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা আট জিবি র্যাম ব্যবহার করা হয়েছে। আমরা সেট আপের পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আমরা দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই রেখেছি, যেটিও কিন্তু আমরা সেট আপের পরে আপনাদেরকে উইন্ডোজ দেওয়া লাগবে, দেওয়ার পরে আমরা একটা দেখানোর চেষ্টা করব।
ভিউয়ার্স, এনভিএম এর মধ্যে কিন্তু একটি এক্সট্রা স্ক্রু দেওয়া আছে, কিংসব্যাক ব্র্যান্ডে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএম দেওয়া হয়েছে এখানে, যেখানে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে ভ্যালুটপ ব্র্যান্ডের নিও কিউ চারশো পঞ্চাশ ওয়াট, এটাও একটি চমৎকার পাওয়ার সাপ্লাই, সেটিও আমরা খুলে দেখাবো। একটু পাওয়ার সাপ্লাইটি আপনাদের খুলে দেখায় যে আসলে কোয়ালিটি কেমন দিয়েছে পাওয়ার সাপ্লাই। যে কয়েকটি পাওয়ার সাপ্লাই আছে দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে, তার মধ্যে one of the best power supply কিন্তু ভ্যালুটপের এই পাওয়ার সাপ্লাইটি। ভিউয়ার্স, আমরা আমাদের আগের ভিডিওতেও দেখিয়েছি যে এটা আসলে কিভাবে আসে, দেখতে পাচ্ছেন এটি একটি নন মডিউলার পাওয়ার সাপ্লাই, যেখানে কিন্তু পাওয়ার কেবল দেওয়া আছে। এখন অনেকেই বলে থাকে যে মেহেদি ভাই পিসি তো আমার বাসায় নিয়ে গেলে আর্থিং করে, আর্থিং করে। আপনার অনেকে বলে যে আমার বাসার লাইনও ঠিক আছে তাও আর্থিং করে। অনেক সময় দেখা যায় যে আমরা এখানে কিন্তু থ্রি পিনের পাওয়ার কেবল ইউজ না করে টু পিনের পাওয়ার কেবল ইউজ করি, বা অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের যে বাসার মেইন বোর্ড থেকে মাল্টিপ্লাগ ইউজ করতেছি সেটা টু পিনের, অর্থাৎ গ্রাউন্ড থেকে আপনার পিসি পর্যন্ত আসা কোনো কেবল যদি টু পিন ব্যবহার হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সেট আপটিতে শক করতে পারে বা আর্থিং করতে পারে। সো আর্থিংয়ের এই বিষয়গুলো যদি আপনি বুঝে না থাকেন, ইনশাল্লাহ আমি কোনো একটি ভিডিওতে এগুলো আরও ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করব। পাওয়ার সাপ্লাই কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং এইটি টু পার্সেন্ট এফিসিয়েন্সি, অনেক কোয়ালিটিফুল পাওয়ার সাপ্লাই। মনিটরটি খুলে দেখাবো ইনশাল্লাহ। ক্যাসিংটা রাখা হয়েছে এখানে রেভেন্সাস ব্র্যান্ডের ইয়ারবক্স মিনি, এটিও কিন্তু তার পছন্দ ছিল যে ভাই আমার রেভেন্সাস ব্র্যান্ডের ইয়ারবক্স মিনি এই ক্যাসিংটি লাগবে, যার ভ্যালু বর্তমানে পাঁচ হাজার চারশো টাকা। মনিটরটি পিসি কিং টোয়েন্টি টু রাখা হয়েছে, যার ভ্যালু কিন্তু আট হাজার টাকা। তো সো টোটাল সেট আপটি পড়েছে অনলি চুয়ান্ন হাজার টাকা। এই সেট আপটি বিল্ডের পরে কেমন দেখাবে ইনশাল্লাহ দেখা। ভিউয়ার্স, আমরা কিন্তু অবশেষে মারুফ ভাইয়ের স্পেশাল সেট আপটি দেখতে পারছি যে বিল্ডের পরে সেট আপটি কেমন লাগছে। আসলে অসাম একটি বিল্ড কিন্তু আমরা পেয়ে গিয়েছি অনলি চুয়ান্ন হাজার টাকায়। আপনারা চাইলে আমাদের ঠিকানায় আসতে পারেন, New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।